আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে ভালো নেই। এর একটি বড় কারণ, আমার প্রতিষ্ঠানে একটি দুর্ঘটনা ঘটেছে, যেটা আমি মনে করেছি যে দেশের যত কওমি মাদ্রাসা আছে এবং যত গার্ডিয়ান আছে আমাদের এবং যত ছাত্র আছে সকলে জানা দরকার। এজন্য আমি দ্রুত ভিডিওতে এসেছি। আমাদের মাদ্রাসার একটি ছাত্রকে আজকে সকাল সাতটায় ছয়টায়, আজকে তিন আট দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার সকাল আটটায় ও হালকা অসুস্থ থাকার কারণে আমরা এখানে চিকিৎসা করাই গত তিন চার দিন। সুস্থ না হওয়ার পরে ওর মা আমাদেরকে বলে যে ছেলেটিকে ওর বাবা দেশে নেই, একটু আপনারা বাসে উঠাই দিয়ে উঠাই দেন, আমি ওকে বাস থেকে নামাই নেব। তো আমার হাবেজ সাহেব একজন, সে তাকে চিটাগাং রোড যেয়ে বাসে উঠাই দেয় টিকিট কেটে। তো ঘটনাক্রমে বাচ্চা মানুষ, ওর বয়স বারো বছর, ওর পাশে যে সিটে যে লোক ছিল সে হয়তো তাকে বলেছে যে তোমার মার নাম্বারটা দাও, কথাবার্তা বলে রিলেশন করে। তখন তার মার নাম্বার দিছে। নাম্বার দেওয়ার পর ওই লোক, ভদ্রলোক তার মাকে ফোন দিছে যে আলাদা হয়ে, যে আপনার ছেলে যে গাড়িতে ছিল এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে আপনার ছেলের দুই হাত আলাদা হয়ে গেছে, মাথা ফেটে গেছে, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি, ছেলেকে মনে হয় বাঁচানো না নাও যেতে পারে, দ্রুত টাকা পাঠান, পঞ্চাশ হাজার টাকা পাঠান। তো মহিলা, ভদ্রমহিলা কান্নাকাটি করে তার সন্তান দ্রুত ঋণ টিন করে পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিছে। কিন্তু উনি একটা ভুল করছে, সেটা হলো যে ওনার দরকার ছিল যে আমার ছেলে যে অ্যাক্সিডেন্ট করছে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একটা ছবি পাঠান বা কথা বলাই দেন। কথা বলাই দিতে বলেছে, বলেছে বেহুশ হয়ে গেছে। তো বেহুশ হয়ে গেলে একটা ছবি পাঠান, তাহলে ছবি পাঠালে কিন্তু সে নিশ্চিত হতে পারতো। তো টাকা পাঠানোর পরে উনি আমাকে ফোন দিয়েছে, হুজুর আমার ছেলে এরকম অ্যাক্সিডেন্ট করছে, ওর মাথা ভেঙে গেছে, হাত আলাদা হয়ে গেছে, একটা না দুইটা, ও এরকম যাত্রাবাড়ি হাসপাতালে আছে, আপনি দ্রুত একটু যান। তো আমি সাথে সাথে আমিও হতন্তব্য হয়ে নাম্বার দেন, নাম্বার দিয়েছে, আমি ফোন দিলাম, বলতেছে ঢাকা মেডিকেলে আছে দ্বিতীয় তলায়। আমি যখন টাকার কথা বলছি তখন আমি মনে মনে সন্দেহ হয়েছে যে ফ্রড হয়তো। পরে আমি মেডিকেলে গেলাম, মেডিকেলে যে বহুত ফোন দিছি, যে ঠিকানা দিছে ঠিকানা, যে ডাক্তারের নাম বলছে, কোনো ঠিকানা রুম নাম্বার ঠিক নেই। পরে আমি ওর মাকে বললাম যে কোনো কিছুতে খুঁজে পাইলাম না, এটা ফ্রড। পরে ওর মা বলছে আবার টাকা চাচ্ছে। আমি বলছি বলেন টাকা নিয়ে আসছে, হুজুর দাঁড়ায় আছে। পরে অনেক ফোন দিছি, ফোন বন্ধ করে দিয়েছে। আমাদের দেশের মানুষ টাকা কামানোর এ ধরনের ধান্দা, একজন মাকে এরকম বিপদগ্রস্ত করা, এটা আমি আমার বুঝে আসে না আমার। তো আমরা এখনও ছেলেটিকে আমরা হাতে পাই নাই। তো আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমি সকল মাদ্রাসার মুহতামিম, শিক্ষক এবং সকল গার্ডিয়ানদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানটি ঘরের বাইরে গেলে তাকে শিখিয়ে দিবেন যে কোনোভাবে যেন আর তার মায়ের নাম্বার, বাবার নাম্বার, ভাই আত্মীয় স্বজনের নাম্বার, বাসে, রিকশায় বা বাজারে কারোর সাথে একটু কথা হলে যেন মার নাম্বারটা না দেয়, আত্মীয় স্বজনের নাম্বারটা যেন না দেয়। আর যদি আপনাদেরকে দেওয়ার পরও যদি আপনাদেরকে ফোন দেয় যে আপনার ছেলেটি এরকম রাস্তায়, আপনার ছেলের নাম এই, বা আপনার ছেলে মাদ্রাসায় ছিল, অ্যাক্সিডেন্ট করছে, এরকম এরকম ক্ষতি হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে আসছি, এরকম টাকা পাঠান। তো টাকা পাঠানোর আগে যে জিনিসটা আপনারা নিশ্চিত হবেন সেটা হলো যে ছেলের সাথে কথা বলাই দেন। যদি বলে কথা বলানো যাবে না, বেহুশ হয়ে গেছে, তাহলে ছেলের ছবি পাঠানো হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যতক্ষণ পর্যন্ত ছেলের সাথে কথা না বলতে পারবেন বা ছবি না দেখবেন ততক্ষণ পর্যন্ত কোনো টাকা দিবেন না। বা যেখান থেকে গিয়েছে ওইখানের সঙ্গে আগে যোগাযোগ করবেন। যেমন আমাদের সঙ্গে মাদ্রাসার থেকে বাচ্চাকে পাঠানো হয়েছে বা মাদ্রাসায় ছাত্র আছে এ অবস্থায় ফোন দিছে, আগে মাদ্রাসার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, তারপরে আপনারা টাকা লেনদেন করবেন। এখন অনেক ফ্রড এরকম বেরিয়েছে যারা আপনার সন্তানকে পুঁজি করে আপনার কাছ থেকে টাকা নিতে চায়। আপনারা সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমরা যেন দ্রুত দ্রুত আমরা ছেলেটিকে পেয়ে যাই। ছেলেটি এখনও আমরা পাই নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমরা যেন এই ধরনের প্রতারকের ফালায় যেন আমরা আমরা না পড়ি এবং এই ধরনের প্রতারণার শিকার যেন আমরা না হই। আমরা যেন আমাদের বাচ্চাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। আমাদের কাছে আপনাদের সন্তানদেরকে আপনারা খুব যত্ন করে পাঠান, আমরা যেন যত্ন করে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেটিকে দ্রুত আমাদের হাতে দিক এবং আপনাদের সন্তানগুলো নিরাপদে থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই ছেলের সন্ধান কেউ পাইলে মেহেরবানি করে সাথে সাথে জানাবেন, আমরা সেখানে চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।